হ্যালো গাইস, কিছুদিন আগে আমি আমার পিসির বাড়িতে গিয়েছিলাম আর আমার পিসিরা অনেক অনেক সবজি চাষাবাদ করে আর সেখান থেকে আমাকে কিছু সবজি দিয়েছিল বাসার জন্য। আমার কচু শাক প্রিয়, তাই কচু শাক নিয়ে এসেছিলাম। শসা, করলা, কায়তা ও পটল দিয়েছিল। এত বেশি সবজি দিয়েছিল যে আমাদের দুজনের পক্ষে একা খেয়ে শেষ করা সম্ভব না। এগুলো প্রায় আমাদের দশ দিনের মতো ফ্রিজে ছিল, তবে শেষের দিক করলাগুলো শেষ করতে পারি নাই, ওগুলো ফেলে দিতে হয়েছে। আর কিছু সবজি আমি আবার এক বৌদিকে দিয়েছিলাম। চাল ভাজাও দিয়েছিল, কারণ চাল ভাজা খেতে আমার ভালো লাগে। আগে অবশ্য দিদির বাড়িতে গিয়েছিলাম আর দিদির বাড়িতে অনেক কিছু দিদি দিয়েছে, ভুট্টা দিয়েছে, এগুলো ভেজে পপকর্ন তৈরি করা হয় আর পপকর্ন খেতে কিন্তু দারুণ লাগে। রসুন দিয়েছে কিছু। আমি অবশ্য কিছুই চাইনি, ওরা বাড়িতে চাষাবাদ করেছিল তাই জন্য এসব আমাকে দিয়েছে। দিদি আরও অনেক কিছু দিয়েছিল, আটা দিয়েছিল, গমের আটা আর হলুদ গুঁড়াও দিয়েছিল। আর গমের আটার রুটি খেতে আমার দারুণ লাগে। দিদি ও আন্টিকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.